এই যে তেইশটা বছর ধরে এই মানুষটা দেখেন বিছানায়
বাবা কত কষ্ট করছে যে আমার ছেলেটা
এখান থেকে আমার এই বুকের এখান থেকে পায়ের
হুম। দেখেন আপনি জীবনে জীবন নিয়ে অনেক অভিযোগ করেন এই মানুষটার দিকে নে যে একটা মানুষ গাছ থেকে পড়ে আছে তেইশ বছর বিছানায় তারপরও
হাতের কাছে এটার নাম এটা বিটল।
বিটা
করার জন্য পার্স টার্স এই যে এইদিকে সবকিছু। গতকালকে প্রোগ্রাম করছি হ্যাঁ যে টাকাটা ইনকাম করছি সেই টাকার ফুল ফিফটি পার্সেন্ট আমি তার এখন দিয়ে যাব। প্রিয় দর্শক আমি মিঠুন মানবতার দেয়াল থেকে দুস্থ দরিদ্র মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করি নিজের আর্থিক অর্থায়নে। তো আজকে এমন একটা মানুষের পাশে বা এমন একটা মানুষের খোঁজ পেয়েছি সুদর্শন দার মাধ্যমে। সুদর্শন দা ক্যামেরা ধরে ধরে আছে। তো তার বাসায় আমরা চলে আসছি। দর্শক আসুন দেখি তার দাদা এই যে আপনি এইভাবে শুয়ে আছেন কত বছর যাবত?
দু হাজার চার সাল থেকে।
আসলে কি হয়েছিল? ঘটনাটা কি ঘটছিল যার যার কারণে আপনি এইভাবে শুয়ে আছেন?
গাছ থেকে পড়ে গেছিলাম আমরা মানে চোখে আঘাত লাগছিল মানে নিচ থেকে একটা বাঁশ ছুঁড়ে মারছিল ওইটা চোখে লাগার পরে অজ্ঞান হয়ে গেছিলাম গাছে বসে।
কত উপর থেকে পড়ছে? ও আচ্ছা ব্যাপারটা খুবই মর্মান্তিক। দর্শক দেখেন আমরা পারতে উঠছে তো নিচ থেকে বোধহয় সিপা এরকম টাইপের কিছু একটা দিছে তো চোখে লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চোখ
আমার এই চোখেও কিন্তু দেখি না আমার এই চোখ নষ্ট।
ও ওই চোখটা সমস্যা?
এই এই চোখ মানে যে চোখে আঘাত লাগছিল এই চোখ নষ্ট হয়ে গেছে চোখে দেখি না।
চোখটায় দেখতে পান না?
না এক চোখে।
ও আচ্ছা এক চোখে দেখেন।
পাওয়ার সাপ্লাই
দেখেন আমার আমার কথাটা হয়েছে এইখানে যে একটা মানুষ গাছ থেকে পড়ে আছে তেইশ বছর বিছানায় তারপরও সে বসে নাই। এই যে জায়গাটা দাদা এই যে পোকাটা আছে এটা কি পোকা?
দেখা বিটল পোকা।
বিটাল পোকা। আচ্ছা ঠিক আছে দেখি কি কি পোকা মানে শুয়ে থেকেও বসে থেকেও বসে নেই এরকম একটা ব্যাপার। বিটাল পোকা দেখাইলাম এখন দেখাইতেছি দেখেন।
এটা বিটল পোকার মাদা এটা।
ও আচ্ছা এইটার মাধ্যমে ওই যে লেদা পোকটা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে দেখেন।
এটা হাঁস, মুরগি, মাছ।
আর এইগুলা যে চাষ করতেছেন এগুলা দিয়ে কি করতেছেন এখন?
হাঁস মুরগি রে খাওয়াই।
খাবার খাওয়ান।
হুম।
এমনিতে বিক্রি করেন না না নিজেদের?
যদি কেউ নেয় তাহলে বিক্রি করা যাবে আর কি।
বাচ্চা ফুটাইতে
ও আচ্ছা এটা বাচ্চা।
লাইট মানে ফ্যান এইসবের কাজ বাজ করি একটু।
মোবাইল সার্ভিস
এসবে কাজ বাজ করে কি কোনো মানে টাকা পয়সা ইনকাম হয় এরকম কোনো কিছু?
ওই টুকিটাকি যা হয় আর কি।
এইটা কি যেন নাম এইটার চন্দন?
ওটা air hot gun.
Air hot gun বা এই কিছু।
Air hot gun.
দেখেন আপনি জীবনে জীবন নিয়ে অনেক অভিযোগ করেন এই মানুষটার দিকে তাকান দেখেন যে এই নাই সেই নেই অমুক নেই তমুক নেই তার জন্য জীবন আপনার ভালো চলতেছে না।
হাতের কাছে
কিন্তু একটা মানুষ শুয়ে থেকেও তেইশ বছর বসে যে এই যে বেডশিট সেটা হচ্ছে হাওয়ার ওই যে মেশিনের মাধ্যমে নিজে নিজে হাওয়া দিয়ে হচ্ছে গিয়ে এই যে দর্শক এই যে হচ্ছে গিয়ে ওনার মা মাসিমা কেমন আছেন আপনি?
বেডশিট হাওয়া দেয় নিজে নিজে হাওয়া দেয়।
বাবা আমি ভালো আছি নমস্কার বাবা। বাবা
এই যে আর ওনার চিকিৎসা বাদার জন্য কি চেষ্টা করা হয়েছিল এই যে পড়ে যাওয়ার পরে?
এরকম বরিশাল নেছে ঢাকা নেছে এরপর ইন্ডিয়ায় নেছে দুইবার।
তে, উন্নতি কোনো কিছু?
না উন্নতি হয় নাই।
ইন্ডিয়ায় ইন্ডিয়ায় তারপরে ভেলুর ব্যাঙ্গালোর আমাদের এই বাড়ি বিক্রি করে আমার বাবা যথেষ্ট চেষ্টা করছে।
মাঝ বরাবর এটা হ্যাঁ মাঝ বরাবর। হ্যাঁ।
বাড়ির
দেখেন
ভালো করার জন্য এইভাবে
জায়গা জমি সব বিক্রি করে দেওয়া হয়েছিল।
দর্শক দর্শক ভালো করার জন্য একটা ছেলে ভালো করার জন্য সুস্থ করার জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু করছে বাড়ি ঘর যা ছিল বিক্রি করে। এই যে দাদা একটু দেখাও এই যে এখন যেভাবে আছে এই যে তাদের ঘর বা এই অবস্থা। গতকালকে প্রোগ্রাম করছি হ্যাঁ যে টাকাটা ইনকাম করছি সেই টাকার ফুল ফিফটি পার্সেন্ট আমি তার এখন দিয়ে যাব। এখন ধরেন চেষ্টা আদি তো করছেন যথেষ্ট নাকি?
হয় বাবা কত কষ্ট করছে যে ও ছেলেটা
অবস্থায় এই যে তেইশটা বছর ধরে এই মানুষটা দেখেন হুম।
এখান থেকে আমার এই বুকের এখান থেকে পায়ের দিকটা পুরো অবশ। আমার পায়ে এখন ও দেখাশোনা করে।
তো ইন্ডিয়ায় যে গেছিলেন ওখান থেকে সুচিকিৎসা কোনো ভালো চিকিৎসা?
না বেলুর থেকে বলেই দিয়েছে ওরা যে
খুব একটা ভালো। আর এই যে কোন জায়গা থেকে
এই বুকের এই
বুকের এই জায়গাটা থেকে টোটাল নিচের দিকটা সম্পূর্ণ অকার পক্ষে হুইল চেয়ার বা অনেক কিছু ম্যানেজ করে দেওয়া সম্ভব না।
পুরো
আমি আমি আমার জায়গার থেকে এই যে আমি তো বললামই আমার ইনকাম সোর্সটা মূলত হচ্ছে কি অনলাইনে টুকটাক কাজ করি তার মাধ্যমে আমার ইনকাম হয়। আর সেই জায়গা থেকে আমি গতকালকে আমার ছোট্ট একটা প্রোগ্রাম ছিল গতকালকে সেই ছোট্ট প্রোগ্রামের ফিফটি পার্সেন্ট টাকাই ওনার আমি দিয়ে দেবো। আর এই ফিফটি পার্সেন্ট টাকা যে আমার কাছে রবে এইটাও আসলে রবে না। কারণ হচ্ছে এইমাত্র ওই দেখে আর একজন দেখে আসছি তার কাছেও যাব। সো আমি আমার জায়গার থেকে চেষ্টা করতেছি আসুন মানুষ এইদিকে আছে পোকা মুরগির খাবারের ব্যবস্থা করছে। তারপরে দাদা এইদিকে এইদিকে সে মোবাইল সারা মোবাইল টোবাইল সারার মাধ্যমে কি কোনো ইনকাম আদি হয়?
ওই টুকি আমি তো বাড়িতে বসে করি তো ওই জন্য ওই যারা জানে আশেপাশে।
ছোট হ্যাঁ। হ্যাঁ তারা টুকটাক কোনো ব্যাপার না। এই যে যেভাবে আছেন হুম মনে করতে হবে কি জানেন? সৃষ্টিকর্তা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। হ্যাঁ তিনি যেভাবে আমাদেরকে রাখতেছেন ওইটাই আমাদের সব থেকে ভালো থাকা। নাকি বলেন?
আর কি বলবো তাই বলতে হবে।
আপনার আপনার আমার থেকেও অনেকেই অনেক খারাপ অবস্থায় আছে তাই না বলেন?
আছে আরো খারাপ অবস্থা কত মানুষ আছে বাইরে থাকে রোড
আছে। তাইলে সেই জায়গার থেকে হ্যাঁ এখন এইখানে ধরেন সামান্য কিছু টাকা পয়সা আমি ওনার এই দাদার জন্য দিলাম আপনার কাছেই দিলাম। এই
না ওনার কাছে দেও বাবা।
তোমার দাদা তোমার দাদা তোমার দাদা তোমার দাদা।
এই দর্শক এইটা অনেক বিশাল বড় টাকা পয়সা না। এইটা ধরেন দাদা এইটা এটা কোনো টাকা পয়সা না আপনার পাশে দাঁড়ানো নয় এটা আমার পক্ষ থেকে মানবতার দেয়াল থেকে আপনার প্রতি একটা ভালোবাসা। আর এখন আপনারা ভালো থাইকেন হ্যাঁ? ভালো থাইকেন।
ভালো তোমাকে আশীর্বাদে।
আপনার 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 চোখে সমস্যা নাকি?
হ্যাঁ চোখের চোখ
সমস্যা কি সমস্যা? চোখে
চোখে
কাটাইছি
হ্যাঁ?
ছানি লাগানো ছানি বসানো।
ছানি পড়ছিল।
কাটাইছেন এখন এখন দেখতে পান?
মানে লেন্স বসানো।
হ্যাঁ দেখতে পাই।
আচ্ছা।
বাবা তোমরা আবার দরিয়া মানুষ হইও বাবা।
এই এই আশীর এই এই আশীর্বাদটা রাইখেন এই এই আশীর্বাদটা রাইখেন তাইলে আর কিছু জীবনের দরকার নেই। আমি মানুষের আমি কথা দিচ্ছি আপনারা ভিডিওটা শেয়ার করেন। পয়সা পাতি দিয়ে যে পাশে দাঁড়াইতে পারবেন এমন না ভিডিওটা শেয়ার করেন ভিডিওটা দেখেন তাহলে আমি নিজের থেকে নিজের অর্থায়নে ওনার জন্য একটা আধুনিক হুইল চেয়ারের ব্যবস্থা করে দিব দাদা। ঠিক।